ছবি শুরুই হয় নাই, তাই দেখো না কত লোক আইসা বসে রয়েছে এই গরমের ভিতরে। এই তুফান ছবি দেখতে লেগে এত লোক এই হলে আইসে রে ভাই, কি কি কব। তো চলেন ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম, সবাই কেবা আছেন? আমি আপনার ঘরে সিরাজগঞ্জের সওয়াল। আমি আজকে আমাদের 2 দিন পরেই অফিস খুলবি, তো আগে আগেই চলে এলাম গাজীপুর। করলাম যে তাহলে কী করা যায়, চল যাই খালাতো ভাই আর আমার এক কলিগ আছে, করলাম দুই তিনজন মিলে ওই ছবিটা দেখে আসি। আমার হাতে এখন আছে ইমন, আর হলো এটা হলো নাহিদ, যে পিছনের যে ছেলেটা আছে ওর নাম হলো ইমন। তো এখন চলে এলাম সাইনবোর্ড, গাজীপুর সাইনবোর্ড থেকে চলে যাবো হলো এই যে চৌরাস্তা বিলা বর্ষা সিনেমা হলে সিএনজি নিলাম। সিএনজি নিয়ে আমি মনে করেন যে সামনে বিলা এগেলাম, এগিয়ে এগোতে করলাম যে সিএনজি লাগ করলাম, ভাই চৌরাস্তা হইলে যাবেন নাই? কয় যে না ভাই, বাইপাস পর্যন্ত যাবো। তো চলে এলাম, সমস্যা নাই, চলেন বাইপাসেই যাই। বাইপাস পর্যন্ত যায় করলাম যে তাহলে এখন কী করা যাবে, এই যে সিএনজির ভিতরে সবাই একটু শুটমুট নিলাম, সবাই তুফান ছবি দেখলে খুব খুশি। তো নেমে বললাম বাইপাস, এই যে বাইপাস নেমে দেখেন বাইপাসের কি ফ্লাইওভার রে ভাই, এই ফ্লাইওভার দিয়ে এখন ভালোই সুবিধা হয়েছে। তো যে পায়ে ঠেলা রিক্সা নিলাম বাইপাস থেকে। তা আমার খালাতো ভাই করছে এই অটো নিলেই পেলাম নাই। বললাম যে অটো নিয়ে কী করবো রে ভাই, পায়ে ঠেলা রিক্সাওয়ালারাও তো খায়া পরে বাসা লাগবি। তো ওটা এটাতে উঠে পড়লাম, উঠে বেশিক্ষণ লাগে নাই, মনে হয় 5-10 মিনিটের ভিতরে চলে গেলাম হলো বর্ষা হল বিলা। তো যাই হোক, এর মধ্যে আবার এই আর্জেন্টিনার গেঞ্জি পরছিলাম, বললাম যে দেখ কত সুন্দর লাগতেছে আর্জেন্টিনার গেঞ্জি, আর্জেন্টিনা তো সেদিনকে খেলাও পারছিল। তো যে রিক্সাওয়ালা মামা অনেক কষ্ট করে আমার মতো তিনটা মনে হয় যে কী কব সিরাজগঞ্জের সাওয়াল লিয়া কষ্ট করতে করতে যাচ্ছে। তো এর লেগে আবার বললাম যে একটু ভাড়া বুড়া এইটা দেবো না, ভাড়াটা একটু বাড়ায় দেবো না। পরে হে 20 টাকা ভাড়া দিল, 60 টাকা দিলাম এক, যাক বেচারা একটু করে কিংবা খায়, সমস্যা নাই। তারপরে আর অল্প কিছুক্ষণের ভিতরেই মনে করেন যে হলের কাছাকাছি চলে আসবো। ও হলের কাছাকাছি চলে আসলাম। চলে এসে ভাই এই রে বাপ রে বাপ, এই যে হলের সামনে আসলাম, আইসে দেখি ভাই টিকিট আলারা দিয়া টিকিটে ওখানে ভিড়ে যাওয়া যাচ্ছে না। তো এখন কী করা যায়, টিকিটের যে অবস্থা, টিকিট মিকিট পাওয়াই যাচ্ছে না। ঠিক আছে, 200 টাকা ডিসির টিকিট, 200 টাকা দিয়ে ডিসির টিকিট কিনবো। বললাম তাহলে আর কী করা যাবে, তিনজন মিলে 600 টাকার টিকিট কেনা লাগবে। তো টিকিট কাটতে যাবো, এই সময় এর একজন আমাকে ডাকতেছে, কয় ভাই কী হয়েছে? বললাম যে ভাই টিকিট নেবো। কয় টিকিট আমার কাছে আছে। তো বললাম কত রে? কয় ভাই আমি টিকিট কাটছিলাম, আমার একটা দুইটা লোক আসবে না, আপনি আমার ট্রেনে নেন, আমি আর ছবি দেখবো না। বললাম আচ্ছা তাহলে দেন। এখন ওই বেচারা আমারে তিনটা টিকিটের জায়গায় 4টে টিকিট দিছিল, দিয়ে 600 টাকাই রাখছে। এখন আবার আমার বিবেকের কাছে বাধা দিল, বললাম না কী করা যায়। পরে আবার টাকাটা দিয়ে দিলাম, টিকিটটা একটা দিয়ে দিলাম। দিয়ে ভিতরে এসে দেখি ভাই এই অবস্থা। এ রে ভাই ভিতরে এত লোক, ছবি শুরুই হয় নাই, তাই দেখেন না ভিতরে এই গরমের ভিতর কেউ কেউ খালি গায়ে হয়ে গেছে ভাই। তুফানের যে ক্রেজ, ভাইরে ভাই, এই ছবি দেখার পরে মেগাস্টার শাকিব খান মানে কি কব, ওর যে অ্যাক্টিং রে ভাই। আর এরপরে চঞ্চল চৌধুরী আছে, মিশা সওদাগর আছে। আরে ভাই ছবি একখান ভাই, ছবি দেখা পুরো পয়সা উসুল ভাই, পয়সা উসুল। মানে কি কব, সিরাজগঞ্জে থাকলে আগে তাও মনে করেন যে এনায়েতপুরে হলে গেছি, উল্লাপাড়া হলে গেছি, কত জায়গায় গেছি, কিন্তু এই গাজীপুরের এই হলটা আর একটু ভালো হলে ভালো হইল নি।